নাজমা বেগম, গুপ্ত মুন্সি মাতব্বর বাড়ি সিসি, ভোলা থেকে এসছে স্যার। ভোলা ছয়শো ছিচল্লিশটা নর্মাল ডেলিভারি করেছে। এরপর নাজমুন নাহার ছয়শো চুয়ান্ন, ইসলামপুর থেকে এসছে স্যার। ইসরাত জাহান, মাতারা, অলকা এরা রেডি থাকবাম। ইসরাত জাহান, হাজি লাল মিয়া বাড়ি সিসি, চর ফ্যাশন ভোলা, ছয়শো উনআশিটি স্যার। ও এলাকায় অত্যন্ত দামি ব্যক্তিত্ব স্যার, ওকে সবাই খুব শ্রদ্ধা করে ওগুলো স্যার, ওই জন্য ওদের ডিমান্ড বেশি স্যার ওখানে ভোলাতে জায়গায়, ওখানে স্যার চর অঞ্চল। অলকা সুলতানা স্যার, বালুচা সিসি, লালমোহন ভোলা স্যার। ভোলা কারণ আছে স্যার, ওখানে এই ফেসিলিটি অন্য কোথাও খুব কম স্যার, এই জন্য বেশি ভোলাতে নর্মাল ডেলিভারি বেশি হয়, বেশি ব্রেনি স্যার। স্যার ভোলার মানুষ বেশি ব্রেনি স্যার বলছেন, নারিকেল বেশি হয় স্যার। স্যার শাহিদা বেগম সাতশো তেষট্টিটা করেছে স্যার। পাড়া গুটির ডাঙ্গা সিসি আছে, বদরগঞ্জ রংপুর স্যার সাতশো চৌষট্টিটা করেছে স্যার, বদরগঞ্জ। এরপর ইতারায় সিসি লালমোহন ভোলা, এটাও লালমোহন থেকে স্যার সাতশো চৌষট্টিটা নর্মাল ডেলিভারি করেছে স্যার রীতা রায় স্যার। শরীফা আক্তার, ইয়াসমিন আক্তার, শরীফা আক্তার কালিকাপুর সিসি, সুজানগর পাবনা সাতশো বিরানব্বইটা স্যার করেছে স্যার, সেভেন নাইন টু সাতশো বিরানব্বইটা করেছে স্যার। ইয়াসমিন আক্তার আটশো চার। নেক্সট নূরজাহান আটশো সাতাশটি নর্মাল ডেলিভারি করেছে স্যার। স্যার চিরিরবন্দর পনেরোশো একটি, ভোলা সদর পনেরোশো একটা স্যার। উনিশশো পঁচিশ জুরি হ্যাঁ ভোগতেরা সিসি স্যার মৌলভীবাজার উনিশশো পঁচিশ। উনি তালি হবে একটা জোরে, একটা জোরসে। দ্বিতীয় স্থান স্যার মোসাম্মদ শাহিনা আক্তার, বাগবাড়ি শিবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জ পঁচিশশো চোদ্দটা স্যার, দুই হাজার পাঁচশো চোদ্দ। আজকের অর্থাৎ সর্বোচ্চ যিনি করেছেন স্যার সাতাশশো চল্লিশটা স্যার, তালি হবে একটা, সাতাশশো চল্লিশ।
এরকম আও তাহলে তালি হবে। স্যারের পক্ষ থেকে গিফট আছে একটা, আশীর্বাদ, স্যারের আশীর্বাদ এটা, স্যারের দোয়া পেলাম। আরো তালি হবে স্যারের পক্ষ থেকে দোয়া, এটা কিন্তু দোয়া দিচ্ছে স্যার। ও জেলি বেগম জুড়ি, ও স্যারের এলাকা, তালি হবে। উনিশশো পঁচিশ। এখানে একরাশ শ্রদ্ধা নিবেদিত আছে স্যার। চোদ্দ হাজার কমিউনিটি সিএসসিপির স্পন্দন এখানে আছে স্যার।
লাইজু বেগম সম্মাননা বাইরে চলে যান, বাইরে চলে যান। সরস্বতী রানী রায় সম্মানের বুথে চলে যান।
সবাইকে শুভেচ্ছা এবং আমাকে এই সুযোগ দেওয়ার জন্য অনেক আমি ধন্য হয়েছি। Thank you. আমরা আইসিডিডিআরবির চাইল্ড ডেভেলপমেন্ট ইউনিট থেকে একটা গবেষণা চালাচ্ছি এবং এটা অ্যাকচুয়ালি গবেষণার পর্যায়ে পার হয়ে এখন প্রোগ্রামের মতো চলে আসছে। শিশুদের বিকাশ নিয়ে আমরা কাজ করছি।
এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা পালন করছেন এবং আপনাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এবং আমরা দেখেছি যে এই পুরো প্রক্রিয়ায় আমাদের নারীদের অংশগ্রহণটা অনেক বেশি।
আট শতাংশ জমির উপরে এটা বর্তমানে নির্মিত হয়, যেটা পূর্বে পাঁচ শতাংশ জমির উপর নির্মিত হতো, এবং বর্তমানে চার কক্ষ বিশিষ্ট চাই হয়, যেটা পূর্বে দুই কক্ষ বিশিষ্ট ছিল। ক্যাচমেন্ট এরিয়ার জনসংখ্যা ছয় হাজার বা তার বেশি, এবং বর্তমানে আসলে এটা অনেক ক্ষেত্রে দেখা যায় পঁচিশ হাজারও আছে বা তার চেয়েও বেশি আছে। সিএসসিপির অনুমোদিত পদ সংখ্যা তেরো হাজার নয়শো তেইশটি, আমাদের বর্তমানে কর্মরত আছে তেরো হাজার নয়শো বিশ জন। ক্লিনিকগুলো থেকে বিশ প্রকারের ওষুধ দেওয়া হয়। মূলত এই ওষুধগুলো কমিউনিটি ক্লিনিকের নিজের ওষুধ, ইডিসিএল থেকে এটা জি টু জি এর মাধ্যমে সংগ্রহ করে প্রদান করা হয়। এছাড়া গত তিন বছর ধরে নন কমিউনিকেবল ডিজিজ কন্ট্রোলের জন্য ডায়াবেটিস এবং হাইপারটেনশন এই দুটা কন্ট্রোলের জন্য আরো দুইটা এক্সট্রা ওষুধ দেওয়া হয়, মোট বাইশ প্রকার ওষুধ দেওয়া হয়।
তো এখানে আমাদের একজন প্রশিক্ষিত সিএসসিপি ছিল, সিএসবি এ প্রশিক্ষণপ্রাপ্ত। এই রেল জংশনে আমাদের প্রশিক্ষিত একজন সিএইচসিপি, গাজীপুরের সিএইচসিপি এই নর্মাল ডেলিভারিটা সম্পন্ন করেছে। মা এবং শিশু দুজনেই এখানে সুস্থ। এটা কিন্তু পেপার কাটিং থেকে আমি নিয়েছি। তো এটি একটি আমাদের সাফল্য গাথা। আমি সেই সিএইচসিপিকে ধন্যবাদ জানাই। আমাদের একটা Media মনিটরিং, আসলে সে তেঁতুলিয়া তেঁতুলিয়া থেকে শুরু করে বাংলাদেশের সব জেলাতেই আমাদের সিএসবিএ রয়েছে, যদিও সেটা সীমিত সংখ্যক, সংখ্যকটা আমি পরে বলছি। তো আমি Media মনিটরিংয়ের একটি জাস্ট চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। কেন আমরা কমিউনিটি ক্লিনিকে নর্মাল ডেলিভারি চাই? কারণ আমরা আগেই শুনেছি যে S D G good health and wellbeing S D G three, এখানে একটি প্রধান টার্গেট হচ্ছে মায়ের মৃত্যুহার কমানো, শিশু মৃত্যুহার কমানো। প্রতি এক লাখ জীবিত জন্মে মায়ের মৃত্যুহার আমরা সত্তরের নিচে কমিয়ে আনতে চাই। এই জন্যই আমরা কমিউনিটি ক্লিনিকে নর্মাল ডেলিভারি আমরা এই প্রভিশনটা রেখেছি। এটি কমিউনিটির এটা একটা ডিমান্ড ছিল।
আমি সরস্বতী রানী, দিনাজপুর চিরিরবন্দর উপজেলা থেকে আসছি। আমার ক্লিনিকের নাম হলো সন্ন্যাসডাঙ্গা কমিউনিটি ক্লিনিক। আমরা হলো জয়েন করছি হচ্ছে আমি দুই হাজার বারো সালে। আমার ট্রেনিং হয়ে গেছে দুই হাজার চোদ্দো সালে। ছয় মাস ব্যাপী আমরা সিএসবিএ প্রশিক্ষণ করছি। বেসিক ট্রেনিং আমাদের তিন মাস।
কমিউনিটি health কেয়ার প্রোভাইডার প্রোভাইডাররা যে নর্মাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসবে যে অবদান রাখতেছেন, তারই ধারাবাহিকতায় আজকে এই চমৎকার একটি প্রোগ্রাম আমাদেরকে কাজের মূল্যায়িত করছে, আমাদের কাজকে এবং সম্মানিত করছে। আমরা যে কোনো কাজের মূল্যায়ন কাজের স্পৃহাকে আরও বাড়িয়ে দেয়।
খুবই আনন্দিত। আমাদের সংশ্লিষ্ট সকল স্যারদের, আমার সহকর্মীদের, আমার সিসিতে যারা আছে, আমার এইচ এ, এফ ডব্লিউ এ, সবার সহযোগিতায় আজকে আমাদের এই সাফল্য।
সুন্দর করলে আমি মাসে দশটা পনেরোটা ডেলিভারি নর্মালি ক্লিনিকে বসে করে দিতে পারবো, তাতে আমার মানে কোনো সমস্যাই হবে না। আমার কাছে নর্মাল ডেলিভারি মানে কোনো রিস্কই নাই, মানে মনে হয় না যে আমি সিজার ডেলিভারি করছি, যমজ টুইন বেবি ডেলিভারি করছি, তারপরে ব্রিজ প্রেজেন্টেশনের বাচ্চা ডেলিভারি করছি, এরকম।
এই জন্য আমাদের সম্মানিত এমডি মহোদয়কে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই সেমিনারে আমাদের যে তথ্যগুলো আসছে এবং তথ্যবহুল একটা প্রকাশ হলো, তথ্যবহুল একটা সেমিনার হলো। এখানে আমরা সারা বাংলাদেশে যে নর্মাল ডেলিভারিগুলো করি সেটার একটা জরিপ আকারে প্রকাশ হলো।
কমিউনিটি ক্লিনিক। তবে আজকে আমাদের যে পুরস্কৃত করা হলো, আমরা আসলে অনেক আনন্দিত এবং আমরা আমাদের এই কাজের প্রতি আরও আগ্রহ প্রকাশ করতে পারবো, আমরা ধৈর্যের সাথে কাজ করতে পারবো, আর সামনের দিকে কাজ বাড়াতে পারবো।
আসসালামু আলাইকুম। আজকে আসলে আমি সকাল থেকেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আজকে আমাদের প্রধান অতিথি মহোদয় আসছেন, উনি আসছেন, তারপরে আমাদের সারা বাংলাদেশ থেকে দুইশো দুইশো তিরিশ জন সিএইচসিপি আসছেন, যারা সবাই প্রায় দুইশোর উপরে নর্মাল ডেলিভারি করেছেন। তো এইসব প্রোগ্রামটা কেমন হবে, কিভাবে হবে, তো সেই সব বিষয় নিয়ে আমি আসলে একটু এক্সাইটেড ছিলাম। এটা সত্যি কথা বলতে কি আজকে আমাদের আসলে ডক্টর শফিকুর রহমান স্যার আসছেন, উনি আসছেন আমাদের এখানে এইরকম একটা ব্যস্ত সময়ে উনি, আমি আসলে আন্তরিকভাবে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিবর্তন কোনো সংস্কার হয়ে থাকে তাহলে ওয়ার্ড লেভেলে কমিউনিটি ক্লিনিক স্থাপন, এইটা হচ্ছে সবচেয়ে বড় চেঞ্জ। আমাদের এই যে কমিউনিটি ক্লিনিক, আগে উঠান বৈঠক হইতো, এখন কিন্তু কমিউনিটি ক্লিনিকের লোকজন বসে কিন্তু তারা ওখানে যে কোনো ধরনের সার্ভিস দিতে পারে। গভর্নমেন্টের সাথে এলাকাবাসীর যে একটা যোগাযোগ নেটওয়ার্ক তৈরি হয়েছে, এইটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম এবং এটাকে আরো আরো এক্সপ্লোর করার অনেক সুযোগ আছে। যেমন স্যার ওখান থেকে আমরা টেলিমেডিসিন সার্ভিস চালু করতে পারি, ওই কমিউনিটি ক্লিনিকের সাথে আমরা আরও দুইজন একজন লোক নিয়োগ করতে পারি, পরিচ্ছন্নতা কর্মী একজন থাকবেন, তাকে সহায়তাকারী একজন থাকবেন, এবং আমাদের কর্মসংস্থানের একটা বড় সুযোগ আমরা তৈরি করতে পারি। আমাদের ছোটোখাটো কিছু সমস্যা স্যার আপনি একটু শুনেছেন, সেটা হচ্ছে যে আমাদের ছয় চোদ্দ হাজার কমিউনিটি ক্লিনিক সার্ভিস প্রোভাইডার, এরা সবাই কিন্তু ইয়াং, সবাই ইয়াং এবং এনার্জেটিক, যে কোনো কাজ দিলে তারা সাথে সাথে তারা তারা কর্মে এগিয়ে যায়। আমাদের আর ছোট্ট সমস্যা যেমন স্যার এইটা এটাকে খুব ইগনোর করলেই পারতো অর্থ মন্ত্রণালয়, সাড়ে পাঁচ মাসের বেতন চোদ্দ হাজার সিএইচসিপি পাচ্ছে না, এইটা আমাদের জন্য একটু একটু অ্যালার্মিং ছিল সামান্য। আর আমরা আশা করি যে এটা সমাধান সমাধান হয়ে যাবে। প্রবিধানমালা যেটা করছে, আমাদের বাংলাদেশ ব্যাংকের যেমন আলাদা একটা নীতিমালা আছে ওদের কর্মচারীদের, আমাদের এখানকেও এখানকার যেহেতু এটা ট্রাস্ট, এই কারণে এদের আলাদা একটা নীতিমালা দরকার, এটা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের স্যার এখানে সুযোগ আছে অনেক কিছু করার, যেমন আমরা কমিউনিটি ক্লিনিক ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আমার ওয়াইফ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিল, সে ল ডিপার্টমেন্টে, সে হাইকোর্টে প্র্যাকটিস করে, তার সব কিছু ঠিক আছে, তাকে প্রতি মাসে যখন টেস্ট করা হলো সবই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে তাকে কয়েকদিন আগেই তাকে সিজার করা হলো এবং সারা জীবনের জন্য তাকে পঙ্গু করে দেওয়া হলো। তাকে বলা হলো তুমি ওয়েট লিফট করতে পারবে না, ডাইনে ঘুরতে পারবে না, বায়ে ঘুরতে পারবে না। এই যে একটা পঙ্গুত্ব, এই কিছুদিন আগেও তাকে একটা হসপিটালে নিয়ে একটা ছোট্ট অপারেশন করতে হয়েছে। আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে, আমাদের এই ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, এগুলো করলে কিন্তু আমাদের শারীরিকভাবে আমরা অনেকটা সুস্থ থাকবো। একটা এক্সাম্পল যদি স্যার দেই, আমাদের যেটা যদি অস্ট্রেলিয়ার সাথে আমাদের ফুটবল ম্যাচ হয়, আমাদের অস্ট্রেলিয়ার সাথে ফুটবল ম্যাচে দেখা যাচ্ছে যে মেয়েদের ফুটবল ম্যাচ, আমাদের মেয়েদের গড় হাইট হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি, ওদের গড় হাইট হচ্ছে প্রায় ছয়ের কাছাকাছি, ইরানি মেয়েদের গড় হাইট হচ্ছে ছয়। তাহলে ওদের সাথে ওরা যদি মাথায় বল দিয়ে যদি গোল দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা কিন্তু হেরে যাব। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে গড় হাইট বাড়ানোর জন্য। গড় হাইট বাড়াই বাড়াইতে গেলে কি করতে হবে?
আমার কিশোরী মেয়ে যে ক্লাস টেনে পড়ে বা ইকুইভ্যালেন্ট একটা মেয়ে, তাকে আমার নার্সিং করতে হবে, তাকে ফিডিং দিতে হবে, তাকে তাকে তৈরি করতে হবে, সে যে কিছুদিন পরে সন্তান জন্ম দিবে এই জন্য তাকে প্রস্তুত করতে হবে।
এটা সততা স্টোর স্যার, এটা পেমেন্ট আমরা নিই না। কেউ আসলো স্যার, কেউ বলা বাইরের থেকে আসলো, ওরা স্যার কোথায় খাবে স্যার, আশেপাশে তো রেস্টুরেন্ট নেই। এটা কিছু রাখছি, কোল্ড ড্রিঙ্কস থাকে, এখানে পয়সা দিয়ে সে ফেলবে স্যার। Sir sir
Nice arrangement. মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, সুধীমণ্ডলী, আজকে মনে হচ্ছে আমি যেন আমার শৈশবে ফিরে গিয়েছি। এখানে যারা অ্যাটেন্ড করেছেন তারা অনেক আশঙ্কা আতঙ্কে ভোগা মাদেরকে তারা মুখে হাসি ফোটান। মেডিকেল সায়েন্সে একটা কথা আছে, মাদার বেবি ওয়ান ইউনিট। মা থেকে তার সন্তানকে আলাদা করা যায় না। আমি মাঝে মাঝে পরিচিত লোক, বন্ধু বান্ধব, সহকর্মীদেরকে পরীক্ষা করি। আমি জিজ্ঞেস করি, আপনার আম্মা আছেন? বলে যে আল্লাহর মেহরবানি আছে।
Control panel.
কেউ হয়তো বলে যে না, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। যাদের আছেন আমি জিজ্ঞেস করি তিনি থাকেন কোথায়? বলে যে আমার সাথে থাকে। আমি বললাম না, আপনার আম্মা তো আমার সাথে আপনার সাথে থাকে না, আম্মা আপনার সাথে থাকবে কেন? মাদার বেবি ওয়ান ইউনিট, মায়ের আগে তো সন্তান না, মায়ের গর্ভেই তো সন্তান, তারপরে মায়ের হাত ধরে বড় হওয়া। তো সেই মা থাকবে সন্তানের সাথে নাকি সন্তান থাকবে মায়ের সাথে? সন্তান মায়ের সাথে থাকবে। মাকে নিয়ে দুনিয়ায় অসংখ্য কবিতা, গল্প, উপন্যাস, বাবাকে নিয়ে মাইক্রোস্কোপেও খুঁজে পাওয়া কঠিন হবে। কেন? কারণ সন্তান সে ছেলে হোক মেয়ে হোক, সে বাপের নাড়ি ছেঁড়া ধন নয়, সে মায়ের নাড়ি ছেঁড়া ধন। This is the glory and beauty of mothers. But unfortunately আমাদের সোসাইটি, এটা বলতে কোনো অসুবিধা নেই, এটা পুরুষদের ডমিনেটেড সোসাইটি, যার কারণে মায়েদের ব্যাপারটা আমরা বিভিন্ন ক্ষেত্রে ইগনোর করি। এ গল্প কেন বললাম? স্বাস্থ্য সেবার সাথে এর সম্পর্ক। মাদেরকে তিন গুণ বেশি এমফেসিস দেওয়া হয়েছে মর্যাদার ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে, দায়িত্ব পালনের ক্ষেত্রে।
কেন? মা হচ্ছেন সভ্যতার বুনিয়াদ। দুনিয়ায় দুইজন মানুষ সৃষ্টি হয়েছেন মা বাবা ছাড়া, একজন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর সকল সন্তান তার মার গর্ভে জন্ম নিয়ে দুনিয়ায় এসেছে। এমনকি একজন নবী আছেন যার কোনো বাবা নাই, আল্লাহ তাআলার ইচ্ছায় সরাসরি তিনি তার মায়ের গর্ভে এসেছেন, আমাদের পবিত্র মা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভে। তিনি হচ্ছেন ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার বাবা নাই, কিন্তু মা আছে। সব মাকে ছাড়া কোনো সভ্যতা, কোনো সিভিলাইজেশন অকল্পনীয়। এবং এটা শুধু মানুষের জন্য না, সকল সৃষ্টির জন্য একই রূপ। নিশ্চয়ই এতে তারা আনন্দ উপভোগ করেছে, আর যারা পান নাই তারাও মন খারাপ করেন নাই, বরঞ্চ তাদের মধ্যে এই স্পৃহা তৈরি হয়েছে যে আগামীর জন্য এখন থেকে আমি ফাইট করব। আমি অথরিটিকে অনুরোধ করব, শুধু নাম্বার অফ ডেলিভারি কন্ডাক্টেড এটাকে একমাত্র ইন্ডেক্স হিসাবে না নিয়ে আদার কোয়ালিটি প্যারামিটার্সগুলো আপনারা তুলে আনবেন। আগামীতে এরকম যদি আপনারা তাদেরকে উৎসাহিত করতে চান, তাহলে সকল প্যারামিটারের একটা কোয়ালিটেটিভ অ্যাসেসমেন্ট করে আপনারা যদি সেই তালিকাটা তৈরি করেন, তাহলে that will be more justified.